আমলারা তো আসেন নাই, মন্ত্রীরা তো আসেন নাই, কাকে পাঠাইছেন? পুলিশকে পাঠাইছে আপনাদেরকে নির্যাতন করার জন্য একটা শান্তিপূর্ণ অবস্থানে কেন? বিপ্লব পরবর্তী বাংলাদেশে পুলিশের তো এই ভূমিকা থাকার কথা ছিল না। পুলিশ সংস্কার কমিশন হয়েছে, পুলিশ সংস্কারের একটা কমিশন হয়েছে, সেই কমিশন রিপোর্ট জমা দিয়েছে, সেটা বাস্তবায়নের পথ কতদূর? সেটারও বাস্তবায়নের কোনো পথরেখা নাই। এই একটা আজব অবস্থা বাংলাদেশে, যেখানে পরিকল্পনা করার জন্য আন্দোলন করতে হয়, একটা সিদ্ধান্ত, একটা দাবি আদায় করার জন্য আন্দোলন করতে হয়, সেই দাবি পূরণের আশ্বাস আসার পরে সেটার বাস্তবায়নের জন্য আবার আন্দোলন করতে হয়। একটা পরিকল্পনা, একটা সিদ্ধান্ত কিভাবে বাস্তবায়ন হবে, সেই পরিকল্পনা ছাড়া কিভাবে একটা সিদ্ধান্ত পাশ হয়, বাস্তবায়নের রূপরেখা ছাড়া কিভাবে মানুষ চিন্তা করে, এটা আসলেই আমার বুঝে আসে না। আপনারা আজকে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছেন সেটার আমরা নিন্দা জানাই। আপনাদের যে কোনো যৌক্তিক দাবির পাশে জাতীয় নাগরিক পার্টিকে পাবেন। আমাদের শিক্ষা সম্পাদক তিনি খুব স্পষ্ট করেই বলেছেন যে শুরু থেকেই আমরা আপনাদের যৌক্তিক আন্দোলনের দাবির পাশে ছিলাম এবং যেটা আপনাদের অলরেডি সরকার প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে, যে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আপনাদের আবার কয়েক মাস পরে এই রাস্তায় অবস্থান করতে হচ্ছে, এটা জাতির জন্য লজ্জাজনক। এবং যে জাতি আসলে শিক্ষাকে, শিক্ষককে এভাবে অবহেলা করে, তারা নিজের ভবিষ্যতে নিজে হাতে ধ্বংস করে। এই এই পরিস্থিতি আমরা মেনে নিব না। আমরা আপনাদের সাথে আছি, সাথে থাকবো দাবি আদায় হওয়া পর্যন্ত। দাবি আসলে আপনারা আদায় করে ফেলেছেন, তারপরেও বাস্তবায়নের জন্য আপনাদের এখানে অবস্থান করতে হচ্ছে, এটা খুবই লজ্জার। এবং অবস্থানের পরে আবার আপনাদের হামলার সম্মুখীন হতে হচ্ছে, সেটাও লজ্জার। আমাদের যেই রাষ্ট্রের পুলিশ বাহিনী আছে, নিরাপত্তা বাহিনী আছে, আমরা অনেক দিন ধরেই বলে আসছি যে এদের সংস্কার প্রয়োজন। এবং আজকে আপনাদের যে ওপরে যে হামলা হয়েছে, সেই হামলার নির্দেশ কোত্থেকে আসছে? কিভাবে শিক্ষকদের উপরে হামলার নির্দেশ আসে? কার নির্দেশে আজকে হামলা হয়েছে? এগুলো তো তদন্ত করা প্রয়োজন। শুধুমাত্র আমরা নিন্দা জানালাম, আপনাদের দাবি আদায় হলো, এই পর্যন্ত তো না, এইভাবে তো রাষ্ট্র চলতে পারে না। আমাদের স্পষ্ট কথা, যে কোনো যৌক্তিক দাবির পাশে আমরা থাকবো, এনসিপি আছে। যে কোনো নির্যাতন, যে কোনো নিপীড়নের বিপক্ষে আমাদের সবসময় জোরালো অবস্থান থাকবে। আপনারাও শক্ত থাকবেন এবং নতুন দেশ বিনির্মাণে আপনাদের ভূমিকা অগ্রগণ্য থাকবে, শিক্ষকদের ভূমিকা অগ্রগণ্য থাকবে। আপনাদের কাছ থেকে আমরা সেই ধরনের ভূমিকাই আশা করব। আমরা সত্যের পথে, ন্যায়ের পথে সবসময় লড়াই চলমান রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ জারা আপুকে।